সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির আরও ভূখণ্ড দখলে নিচ্ছে ইসরায়েল। সোমবার নয় ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভে প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী কাটস বলেছেন, অধিকৃত গোলান মালভূমিতে বাফার জোনে অতিরিক্ত পয়েন্ট দখল করেছে ইসরায়েলি বাহিনী। কাটসের বরাত দিয়ে ইয়েনেট নিউজ বলেছে, রোববার রাতে ইসরায়েলি বাহিনীকে অবিলম্বে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছে কাটস এবং ইসরায়েলি বাহিনী বাফার জোনে অতিরিক্ত পয়েন্ট দখল করেছে। আসাদের পতনের পর সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমি একটি বাফার জোনে দখল করে নেয় ইসরায়েলি বাহিনী। এরপর সিরিয়ার আরও ভূখণ্ড দখলে নেওয়া অব্যাহত রয়েছে বলে নতুন করে রিপোর্ট এলো। গতকাল আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলান মালভূমিতে একটি বাফার জোন দখলে নিতে তার বাহিনীকে নির্দেশ দেন। তিনি বলেন, উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি করা হয়। তবে আসাদের পতনের পর তা ভেঙে পড়েছে এবং তা ছেড়ে গেছে সিরিয়ার সেনারা। তাই ইসরায়েলের জন্য এটি দখল করা প্রয়োজন ছিল। নেতানিয়াহু বলেন, আমাদের সীমান্তের এমন কোনো শত্রু বাহিনীকে আমরা প্রতিষ্ঠা হতে দিব না। বাশার আল আসাদের পতনে সিরিয়ার আধিপত্য বিস্তার শুরু করেছে ইসরায়েল। রোববার সিরিয়া ইসরায়েলের সীমান্তে বাফার জোন অধিগ্রহণের পর হারমান পর্বতে সিরিয়ার অংশ দখল নিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেমে পোস্টে প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। উনিশশো সাতষট্টি সালে আরব এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে দিয়ে সিরিয়ার গোলান মালভূমি দখল করে ইসরায়েল। এরপর উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি করা হয়। এই চুক্তির পর গত পঞ্চাশ বছরের সীমিত অভিযান ছাড়া এই রেখা অতিক্রম করেনি ইসরায়েল। কিন্তু রোববার আসাদ পালিয়ে যাওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, সিরিয়ার সঙ্গে উনিশশো চুয়াত্তর সালের চুক্তির আর কার্যকারিতা নেই। তিনি বলেন, মন্ত্রী পরিষদের সমর্থন দিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে মিলে আমি আইডিএফকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বাফার জোন এবং এর কাছাকাছি প্রভাবশালী জায়গাগুলো নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দিয়েছি। আমরা কোনো শত্রুকে আমাদের সীমান্তের কাছে আসতে দিব না। তার এই ঘোষণার পর রাফার জোনে সিরিয়ার অংশ পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে নেয় আইডিএফ। একই দিনে বাফার জোন থেকে অগ্রসর হয়ে সিরিয়ার লেবানন সীমান্তে অবস্থিত হারমন পর্বতের দখলে নিয়ে নেয় তারা। জেরুজালেমে পোস্টে জানা যায়, হারমন এই সীমান্ত অঞ্চলের সবচেয়ে উঁচু স্থান হওয়ায় এটি সামরিক অবস্থানের বেলায় কৌশলগত সুবিধা নিয়ে আসে, যে কারণে বাফার জোনের পর প্রথমে এই পর্বতকে দখলে নিয়েছে আইডিএফ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার কেন্দ্রে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ষোলো জন নিহত হয়েছেন। রোববার আট ডিসেম্বরে আল জাজিরা এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, রোববার দেইর এল বালাহ এক তাঁবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে এক পরিবারের পাঁচজন নিহত হয়েছে, এর মধ্যে শিশুও রয়েছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বলেছেন, হামলা কয়েক ডজন আহত হয়েছে। এছাড়া পরবর্তী সময়ে আল বুরেজ ক্যাম্পাসে এক আবাসিক বাড়িতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত এগারো জন। সিরিয়া বিদ্রোহীদের হাতে বাশার আল আসাদ সরকারের পতন হয়ে দেখা দিচ্ছে ইসরায়েলের কাছে। মধ্যপ্রাচ্যের দেশটির পট পরিবর্তনের পর রবিবার ইসরায়েলি সংবাদপত্র আর শিরোনাম করছে, আসাদের পতনে ইরানের জন্য একটি বড় আঘাত, তবে ইসরায়েলের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল তাদের বড় শত্রু হিসেবে দেখে ইরানকে। আর শিয়া প্রধান রাষ্ট্র ইরানের সঙ্গে সুসম্পর্ক ছিল বাশার আল আসাদের। বলা হয়, মধ্যপ্রাচ্যে ইরান হয়ে প্রক্সি ওয়ার চালিয়ে যাচ্ছে সিরিয়া ও লেবাননে হিজবুল্লাহ। লেবাননের শিয়া গোষ্ঠীর সঙ্গেও যুদ্ধে লিপ্ত রয়েছে ইসরায়েল। ফলে আসাদের পতনে ইরানের শক্তি কমাটাই স্বাভাবিক। তবে ইসরায়েলের খুশি হওয়ার কারণ রয়েছে, কিন্তু আসাদের পতন ঘটেছে ইসলামী দলের হাতে, তাতে যে আবার ইসরায়েলি খুশি হওয়ার কারণ নেই, তা তুলে ধরেছে দেশটির সংবাদ মাধ্যম জেরুজালেমের পোস্টে। ইসরায়েলের অদম্য শত্রু ছিলেন আসাদ। ইরানের দিক থেকে ইসরায়েলের জন্য যে হুমকি তা কার্যকর হচ্ছিল আসাদের মধ্যে হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহ দিয়ে। কিন্তু সেই আসাদ পতনে ইসরায়েলে ব্যথিত হওয়ার কারণ নেই। ইসরায়েল এখন দুই ফ্রন্টে যুদ্ধ করছে। লেবাননে হিজবুল্লাহর নেতৃত্বকে ছেঁটে ফেলার কাজ করছে ইসরায়েল। সশস্ত্র দলটি হাজার হাজার যোদ্ধা নিহত হয়েছে। হিজবুল্লাহ একসময় সিরিয়ার বাশারের কর্তৃত্ববাদী শাসন টিকে থাকতে সহায়তা করে গেলেও এখন সেই অবস্থা নেই, কারণ তারা এখন নিজেরাই সংকটে। ইরানও সেই অবস্থা নেই। এমনকি বাশারের বড় মিত্র রাশিয়াও এখন একই অবস্থা। জেরুজালেমের পোস্টে লিখেছে, গত অক্টোবরে ইসরায়েলি হামলা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বলতাই ফুটিয়ে তোলে। আবার গাজা হামাস ও ইরান হয়ে ছায়া যুদ্ধ চালানোর মতো অবস্থা নেই। বিবিসি লিখেছে, আসাদের পতনে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক রাজনৈতিক ভারসাম্য নষ্ট হওয়ার উপক্রম হয়েছে, কারণ আঞ্চলিক রাজনীতিতে ইরান আরও দুর্বল হয়ে পড়বে। আর ইসরায়েল পড়েছে আরেক জটিলতার মধ্যে। জীবিত ইসরায়েলি এক জিম্মির একটি ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। শনিবার সাতই ডিসেম্বর ইসরায়েলি জিম্মি মাতান জাঙ্গাউকারকে ভিডিওটিতে দেখানোর দাবি করেছে গোষ্ঠীটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ভিডিওতে একজন ব্যক্তি নিজেকে মাতান জাঙ্গাউকার চব্বিশ হিসেবে পরিচয় দেন। এই সময় তাকে ইসরায়েলি নেতাদের একটি চুক্তির জন্য অনুরোধ করতে দেখা যায়, যেটির আওতায় গাজা হামাসের হাতে জিম্মিরা ইসরায়েলে ফিরে আসতে পারবে। গত মাসে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে একটি যুগান্তকারী যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে ইসরায়েল। এই চুক্তিটি স্বাক্ষরিত হলে ইসরায়েলে কারাবন্দী বেশ কয়েকজন ফিলিস্তিনিদের বিনিময়ে গাজা জিম্মি একশো জন ইসরায়েলকে মুক্তি করা যেতে পারে। আলোচনার বিষয়ে অবগত একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশে জানুয়ারি দায়িত্ব নেওয়ার আগে তার অবগত প্রশাসনে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রদূত গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তির জন্য কূটনীতিক চাপ শুরু করতে কাতার ও ইসরায়েলে সফর করেছে। যুদ্ধ চলাকালীন পনেরোতম মাসের হামাসের যুদ্ধের জন্য প্রার্থনা জিম্মিদের বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছে। তবে ইসরায়েলি কর্মকর্তারা এসব ভিডিও ক্লিপগুলোকে সরকারকে চাপিয়ে দেওয়ার একটি কৌশল হিসেবে উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভূখণ্ডে ইসরায়েলের চলমান বর্বর হামলা আরও অন্তত বায়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফলে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া এই সংঘাতের মোট মৃত্যুর সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার ছয়শো ছেষট্টি জনে পৌঁছেছে।
আহত হয়েছে আরও এক লক্ষ পাঁচ হাজারের বেশি মানুষ। শনিবার সাতই ডিসেম্বর গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। খবর আনাদোলু। বিবৃতিতে জানানো হয়েছে, ইসরায়েলের নিরবচ্ছিন্ন আক্রমণে গত চব্বিশ ঘণ্টায় একশো বিয়াল্লিশ জন আহত হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের ধারণা, ধ্বংস হওয়ার ভবনের নিচে এখনও দশ হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইসরায়েল গাজা হামলা অব্যাহত রেখেছে। গত সাতই অক্টোবর হামাসের ঐতিহাসিক আন্তঃসীমান্ত আক্রমণের পর থেকে গাজা ইসরায়েলের টানা বিমান ও স্থলে হামলা চালিয়ে যাচ্ছে। এতে হাসপাতাল, স্কুল, মসজিদ এবং বিভিন্ন স্থাপনা ধ্বংস হয়েছে। গাজার বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। জাতিসংঘের মতো এই আক্রমণে গাজায় পঁচাশি শতাংশ মানুষ তীব্র খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের সংকটে ভুগছেন। গাজায় ষাট শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের এই অগ্রসরের কারণে গাজা এক ভয়াবহ মানবিক বিপর্যয়ে পরিণত হয়েছে। ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগ দায়ের করেছে। বিশ্বজুড়ে বিভিন্ন সংস্থা এবং মানবিকতার সংগঠন গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েলি বাহিনীর আক্রমণ থামার কোনো লক্ষণ নেই। গাজায় এখন এক ধ্বংস, যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। রাজধানী দামেস্কে প্রবেশ করেছে সিরিয়ার বিদ্রোহীরা। পালিয়ে গেছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ভেঙে ফেলা হচ্ছে আসাদের বাবা সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের ভাস্কর্য। উনিশশো একাত্তর থেকে দুই হাজার সাল পর্যন্ত সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন হাফিজ আল আসাদ। দুই হাজার সালে তার মৃত্যু হয়। ওই বছর সিরিয়ার ক্ষমতায় অধিষ্ঠিত হন তার ছেলে বাশার আল আসাদ। টানা দুই যুগ ধরে চব্বিশ বছর পর্যন্ত তিনি সিরিয়া শাসন করেন। তার আমলে দুই হাজার এগারো সালে সিরিয়ার ভয়াবহ যুদ্ধ ছড়িয়ে পড়ে। মিত্র রাশিয়া এবং ইরানের সহায়তা কয়েক বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর বিদ্রোহীদের দমন করতে সক্ষম হন বাশার আল আসাদ। যদিও আনুষ্ঠানিক কোনো যুদ্ধবিরতি হয়নি। কয়েক বছর পর গত সাতাশে নভেম্বর আসাদ বাহিনীর উপর অতর্কিত হামলা শুরু করে সিরিয়ার বিদ্রোহীরা। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীর এবারে আক্রমণের গতি এতটাই দ্রুত ছিল যে সরকারি বাহিনী তাদের সামনে কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। অভিযান শুরুর মাত্র বারো দিনের মাথায় আজ রোববার তার রাজধানী দামেস্কে প্রবেশ করেন। গতকাল শনিবার দামেস্ক থেকে দশ কিলোমিটার দূরে জেরমানা শহরতলিতে কেন্দ্রীয় থাকা হাফিজ আল আসাদকে একটি ভাস্কর্য ভেঙে ফেলেন। হিজবুল্লাহর নতুন প্রধান শেখ নাইম কাসেম বৃহস্পতিবার বলেছেন, ইসরায়েল এ পর্যন্ত ষাট বারের বেশি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। বৃহস্পতিবার এক ভাষণে তেল আবিবের বিরুদ্ধে এই অভিযোগ তুলেন তিনি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম ভাষণ দিলেন হিজবুল্লাহর প্রধান। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে মেহর নিউজ। তিনি বলেন, শহীদদের রক্ত হিজবুল্লাহ যোদ্ধাদের অনুপ্রেরণা দিয়েছে।
এছাড়া হিজবুল্লাহর নেতা লেবানন প্রতিরোধ বাস্তব তাদের উদার সমর্থন দেওয়ার জন্য ইরানকে ধন্যবাদ জানান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে এক বছরের বেশি সময় ধরে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে জড়ায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। বিচ্ছিন্ন এসব সংঘাত এক পর্যায়ে যুদ্ধে রূপ নেয়। পরে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থান গত সাতাশে নভেম্বর যুদ্ধবিরতি সমর্থন হয় উভয়পক্ষ। যদিও চুক্তির ঘোষণার সময় নেতানিয়াহু বলেছিলেন, হিজবুল্লাহ চুক্তি শর্ত লঙ্ঘন করলে পাল্টা হামলা চালাতে দ্বিধা করবে না ইসরায়েল। এরপর গত সোমবার সন্ধ্যায় দক্ষিণাঞ্চলের দুই গ্রামে ইসরায়েলি হামলা অন্তত এগারো জন নিহত খবর পাওয়া যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি, চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের সেনারা লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর জবাবে তারা পাল্টা হামলা চালিয়েছে। তবে আইডিএফের এমন অভিযোগ প্রত্যাখ্যান করে হিজবুল্লাহ। চুক্তি অনুযায়ী লেবাননের সামরিক ও বেসামরিক বা অন্যান্য রাষ্ট্র লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েলে কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিপরীতে হিজবুল্লাহ ইসরায়েলে কোনো হামলা চালাবে না। লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলের হামলা চালাতে চায়, সেখানেও প্রতিবন্ধকতা তৈরি করবে হিজবুল্লাহ।
ইসরায়েলের দাবি, তারা আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশটি আরও বলেছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা উপত্যকা থেকে হামাসের সীমান্ত হামলার পর থেকে তাদের নিজেদের সুরক্ষায় নিশ্চিত ব্যবস্থা নেওয়ার অধিকার আছে। প্রতিবেদনের বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিক্রিয়া জানাতে পারেনি রয়টার্স। চোদ্দ মাস আগে ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের হিসাব অনুসারে এই হামলায় এক হাজার দুইশো জন মানুষ নিহত হয়েছেন, দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়। হামলার জবাবে একই দিন থেকে গাজা উপত্যকা হামলা শুরু করে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারে ইসরায়েলি হামলার এখন পর্যন্ত চুয়াল্লিশ হাজার চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে।
পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে সিরিয়ার কেন্দ্রীয় শহর হামার চারপাশে বৃহস্পতিবার সরকারি বাহিনী এবং ইসলামপন্থী নেতৃত্বাধীন বিদ্রোহীদের মধ্যে তুমুল লড়াই চলছে। সরকারি সৈন্যরা অগ্রসরমান বিদ্রোহীদের ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights এই কথা জানিয়েছে।
পর্যবেক্ষণকারী সংস্থাটি জানায়, বিদ্রোহী।